আমি অনেকদিন বাড়িতে ছিলাম না, তাই ছাদে আমার গাছগুলোর যত্ন একেবারেই নিতে পারিনি। এবার এসে আমি আবার নতুন করে আমার ছাদ বাগানটি শুরু করেছি। আর কি কি গাছ লাগিয়েছি আমার ছাদে সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই তো প্রথমেই পরিচয় করে দিচ্ছি আমার ছোট্ট ড্রাগন গাছটির সঙ্গে। ছোট্ট একটা ডাল পুঁতেছিলাম আর সেখান থেকে কিন্তু ছোট ছোট নতুন নতুন ডাল গজাচ্ছে। আর হ্যাঁ, আমার গাছের গোড়াগুলো একটু ইগনোর করবেন, আমি কিন্তু আমার রান্নার সমস্ত বজ্র আর যত মাছ ধোয়া চাল ধোয়ার পানি কিন্তু আমি গাছের গোড়াতেই দিই। এতে করে জৈব সার তৈরি হয়, আমার গাছগুলো কিন্তু জোর পায়। ছোট্ট একটি নয়নতারা আর চন্দ্রমল্লিকার চারা লাগিয়েছিলাম। নয়নতারাটি চারাই আছে, তবে চন্দ্রমল্লিকায় এই যে খুব সুন্দর কলি এসেছে। পাশে আরও একটি পাতাবাহার গাছ আছে, এটির নাম আমি জানি না। আর এই গাছগুলো কিন্তু আমি লাগাতে কোনো টব ব্যবহার করিনি। আমার কিছু পানির ড্রাম ছিল যেগুলো কেটে মুখে এরকম ফুলের গাছ আর নিচের অংশে আমি অন্যান্য বড় জাতের গাছ লাগিয়েছি। আর এই যে এই গাছটিতেও কিন্তু কলি এসেছে। এই যে আমার গোলাপ রানী, এটিও কিন্তু চারা অবস্থাতেই রোপণ করা হয়েছিল, সেটিতেও দেখেছি ছোট ছোট দুটি কলি এসেছে। এখানে আমি কিছু হলুদের গাছ লাগিয়েছি, কিছুই বাদ দেব না। এখানে আছে পুঁই শাকের গাছ, ছোট্ট একটা মাচা করে দিয়েছি, খুব সুন্দরভাবেই লতিয়েছিল। তবে এখন শীতকাল, তাই এই যে পুঁই শাকের ফল এসেছে। আর এই পুঁই শাকের ফলগুলো খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে, তাই রেখে দিয়েছি, একসঙ্গে অনেক করে হোক তারপর রান্না করব। এদিকে একটা কুমড়া গাছও হয়েছে, এটি কিন্তু আমি লাগাইনি, ওই যে আমি সবজির খোসা ফেলাই সেখান থেকেই একা একা এই গাছটি হয়েছে। আমি শুধু যত্ন করে একটু ডালপালা দিয়ে এর যাওয়ার রাস্তাটি তৈরি করে দিয়েছি। আর হ্যাঁ, দেখতে তো পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো টব কিনিনি, সবগুলোই আমি যে কিছু কিছু ব্যাগে দিয়েছি। এই যে দুটো ব্যাগ, এখানে আমি দিয়েছি দুটো শশার চারা, আর এইখানেও কিন্তু আমার শশা ধরেছে ছোট্ট ছোট্ট। এই টবটিতে আমার আছে তিন কালারের সন্ধ্যাতারা, সাদা, গোলাপি আর হলুদ। বর্ষার সময় একেবারে ঝাঁক ধরে ফুটে থাকে, দেখতে ভীষণ লাগে, কিন্তু এখন একটু ফুলের সংখ্যা কমে গিয়েছে। এদিকে একটা অ্যানাডোরা আর তার পাশেই একটা নাকচাপার ডাল পুঁতেছি, সেটিও দেখলাম বেঁচে গিয়েছে। এই যে আমার তুলসী গাছ, এটি আমার জন্য খুবই উপকারী। আর এদিকে কিছু বেগুন গাছ লাগিয়েছি, আর আমার বেগুন গাছগুলোতেও কিন্তু ফুল আসতে শুরু করেছে। একটিতে দেখলাম বেশ সুন্দর একটা ফুল ফুটে আছে, আশা করি এখান থেকে আমি খুব শীঘ্রই বেগুন পাবো। এই বেগুন গাছের পাশেই আমার একটা ছোট্ট উস্তা গাছও হয়েছিল, সেটিকে আমি যখন ডালপালা দিয়েছি সেও তার লতা বিস্তার করে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু উস্তে আমাকে উপহার দিচ্ছে। পাশের এই টবটিতে দেখলাম বেশ কিছু ঝালের চারা গজিয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি লাগাইনি, একা একাই হচ্ছে। আর একটু বড় হোক তারপর অন্য টবে দিব। আর এই যে আমার সেই উস্তা গাছটি, যে দেখুন কি পরিমাণ উস্তা হয়ে ভরে গিয়েছে। একটি মাত্র গাছ, কিন্তু উস্তের অভাব নেই, একেবারে গোড়ায় গোড়ায় উস্তে পড়েছে।
ওই যে একা একা হয়েছে ঠিকই, কিন্তু আমার একটু যত্নে এ কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর উস্তেগুলো উপহার দিচ্ছে। মাত্র দুইটা লাউয়ের বিচি এখানে রোপণ করেছিলাম, আল্লাহর রহমতে একটি লাউয়ের গাছ হয়েছিল। আর এই যে গাছটি বড় না হতেই কিন্তু আমাকে সুন্দর একটা লাউ দিয়েছে। আর এই মহারানীর জন্য আমার এত আয়োজন। আমি এই যে ছাদের পরেই ছোট্ট একটা মাচা করে দিয়েছি এই লাউ গাছটা যাতে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আর ওই যে আমি পানির ড্রামগুলো কেটে নিয়েছিলাম, তার ভেতরেই চিকন চিকন বাঁশ পুঁতে তারপর আমি এই মাচাটি দিয়েছি। কি আমার বুদ্ধিটা কেমন? আর অনেক মাটি পেয়ে এদিকে আমার অ্যালোভেরা গাছটিতেও কিন্তু অনেকগুলো চারা একসঙ্গে গজিয়েছে। আর এই সুন্দর মাচাটি পেয়ে আমার লাউয়ের গাছটাও কিন্তু তরতর করে বেড়ে উঠছে। শুধু তাই নয়, এদিকে আমার কিছু ঝালের গাছও আছে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর লম্বা লম্বা ঝাল হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই ঝাল গাছগুলোতে ভাইরাস আক্রান্ত হয়েছে। তবে আমি এখানে ওষুধ দিয়েছি, আশা করি খুব তাড়াতাড়ি আমার গাছগুলো সুস্থ হয়ে যাবে। আর এই প্রত্যেকটা গাছই কিন্তু আমি এই যে প্লাস্টিকের ব্যাগের ভিতর লাগিয়েছি। এদিকে আমার কিছু পাতাবাহার আছে। এই যে আমার সুন্দর জেব্রিয়ান গাছটি কি সুন্দরভাবে বেড়ে উঠেছে দেখুন, একেবারে ডালপালা ছড়িয়ে। ছোট্ট একটা বোতাম ফুলের গাছ লাগিয়েছি, এইটিতেও সুন্দর সুন্দর ফুল ফোটে, তবে এখন নেই। আর আমার মানি প্লান্টটা আমি এই ছাদের কোনায় একেবারে দিয়েছি, যাতে করে এর লতাগুলো একেবারে নিচ পর্যন্ত বেয়ে যেতে পারে। আর এখানে আছে আমার তিনটি স্ট্রবেরি গাছ, নতুন লাগিয়েছি তো নতুন নতুন পাতা গজিয়েছে, আশা করি সুন্দর ফল পাবো খুব শীঘ্রই। এদিকে আরও কিছু পাতাবাহার গাছ আছে। এখানে আছে একটা লিলি গাছ, বর্ষায় দারুণ ফুল ফোটে। আর এই যে আমার টাইম ফুলের গাছ এখন একটু মরে মরে আছে, তবে বর্ষার সময় এখানে দারুণ ফুল ফোটে। আর আমার সব থেকে ভালো লাগে আমার এই গাছটি। এই দেখুন কি সুন্দরভাবে একেবারে ঝাঁক ধরে আছে। এই গাছটি আমার কাছ থেকে দেখতে এত সুন্দর লাগে। এই গাছটির আমি নাম জানি না, তবে আমার খুবই পছন্দের একটি গাছ এটি। আর এই যে ছোট্ট পাতাবাহার গাছ, এটি অরিশার প্রিন্সিপাল ম্যাম অরিশাকে উপহার দিয়েছিল। এদিকে আরও একটা পাতাবাহার গাছ আছে, এটির নামও আমি জানি না, তবে এই গাছটিতে ছোট ছোট ফুল ধরে আর পাতাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। বর্ষার সময় যখন এই গাছগুলো একেবারে বর্ষার জলে স্নান করে থাকে, তখন এগুলো দেখতে কিন্তু মারাত্মক সুন্দর লাগে। এই ছিল আমার বাগানের ছোট ছোট কিছু চারা। আমার এই বাগানে কিন্তু আরও কিছু চারা আছে, ওই যে দূরে আছে, এই দেখুন। প্রতিদিন বিকেলবেলা আমি এই চারাগুলোতেও 1 ঘন্টা করে পানি দিই, আর আমার এই চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এদের জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই। আর আমার ছাদ বাগানটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।